ঝুড়ি নিয়ে চলে আসলাম। সময়ের অভাবে সব কাজ সময় মতো করতে পারি না, তার ইলেকট্রিক পাউডার আমি নিয়ে আসলাম। দাম হচ্ছে 22 টাকা প্রিন্টেড, কিন্তু 25 টাকা নিল। নষ্ট করে কোনো লাভ নেই, নিজে খেলেও এনার্জি হবে। টক টক লাগছে। করে সেট করে নেবো প্রত্যেকটা পাত্রে। আগে আমি খানিকটা খেয়ে নিই। ঘটালাম, লাইভ ভিডিও থেকে হাঁটিয়ে দিলাম। তো এখন মানে এমনি নর্মাল ভিডিও বানিয়ে আপনাদের শেয়ার করার চেষ্টা করব। বাচ্চাগুলোকে এইভাবে খাঁচায় করে ধরে নিয়ে এসে ছাড়ছি। এখানে ন্যাচারাল যে রোদ্দুরের যে হিট, সেই হিটটা এরা পাবে। এতে করে আমার ইলেকট্রিক খরচা কম হবে এবং এদের শরীর সুস্থ থাকবে। কারণ রোদ্দুরের যে তাপ, সেই তাপটা কিন্তু খুব উপকারী, আপনারা জানেন। আর এখন প্রচুর গরম পড়ছে দিনের বেলাতে, তবে ভোরবেলার দিকে প্রচণ্ড ঠান্ডাও পড়ছে। এতে করে শরীরের যে অসুস্থ মানুষের থেকে শুরু করে সমস্ত পশু পাখি। আর এর উপরে থাকবে। রাত্রে আমি বোর্ডিংটা গার্ড করে দেবো, সেটা আপনাদের দেখাবো। আর এক ঝুড়ি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে দেশি মুরগি। এই যে বাচ্চা যে মানে রুম ট্রান্সফার করছি, এক ঘরের থেকে আর এক ঘরে যে পরিবর্তন করছি, স্থান পরিবর্তন করছি, এই পরিবর্তনটা আপনারা চেষ্টা করবেন সকালের দিকে, ফার্স্ট সকালে অথবা সন্ধ্যার পরে, তাহলে ধকলটা কম আসবে। অবশ্যই আপনি ইলেকট্রিক পাউডার দিতে পারেন, তো আমি দিচ্ছি না। বেসিক্যালি আমার পয়সা সেভ করতে হবে এবং এদেরকে সুস্থ রাখতে হবে। তো সেই সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করব, এদের সাথে পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু সবকিছু সমাধান হয়ে যায়। তো চলুন, আজকে ডে 3, তাতে দেখতে পাচ্ছি একটা দুটো চিক্সের, এই যে দেখুন, এই একটু আমাশা আমাশা ভাব রয়েছে। এই যে দেখুন, জাস্ট কেবলই পায়খানাটা করলো, একটু আমাশা আমাশা ভাব রয়েছে। তার কারণ হচ্ছে এর মধ্যে প্রচুর হিট হচ্ছে, কিন্তু এদের হিট, রুমে হিট থাকা সত্ত্বেও এরা কিন্তু খোলাখুলি ঘুরছে না, যার জন্য এদের এই সমস্যাটা হচ্ছে। বাকি আদার্স কিচ্ছু নাই যে আমাশা এসছে মেডিসিন দেবো তাও নাই। জায়গাটা পরিবর্তন করলাম, আমি আশা রাখছি যে জায়গা পরিবর্তনের পরেই কিন্তু এদের এই আমাশার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যদি দেখি যে না, বিকেলের মধ্যে পরিবর্তন হচ্ছে না, তাহলে আমি ইলেকট্রল পাউডার চালাবো, ব্যাস, আর কোনো মেডিসিন না। তারপরে যদি কোনো পরিবর্তন না হয়, তারপরে তো আমার অরিপ্রিম ভেট, এভিপ্রিম ভেট তো রয়েছেই, সেটা চালিয়ে দেওয়া যাবে। তো দেখুন সবগুলো এখানে দিয়ে দিলাম। আর এখন দেখুন রোদ্রে গা সুন্দর করে এলিয়ে দিয়েছে, আর সবগুলোই কিন্তু রোদ্দুরে কম বেশি রয়েছে, কিছু কিছু সাইড দিয়ে রয়েছে, ওরা আস্তে আস্তে রোদ্দুরের দিকে চলে আসবে। তো এইবারে আমার কর্তব্য হচ্ছে জলের পাত্রগুলো অ্যাট ফার্স্ট দিয়ে দেবো, জলের পাত্র পরে খাবারের পাত্র দিয়ে দেবো। আর এইখানে দিয়ে দিলাম মানে কি আমার হিটটাও মেনটেন হচ্ছে এবং একটু খোলামেলা পরিবেশ। এর মধ্যে কি হচ্ছিল, একদম গ্যাদারিং মতো হয়ে যাচ্ছিলো, ভিতরে প্রচুর এমন হচ্ছিল। তো সেই কারণে এই জায়গাটা দিয়ে দিলাম, যথেষ্ট সারাদিন রোদ্দুর এখানে পড়ে। আর রাতের বেলাতে এই বর্ডার গার্ড দিয়ে কভার করব। মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়ছে রাতের দিকে। তো যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে এখন খাবারের পাত্রটা দিয়ে দেবো, আর নতুনভাবে আবার আপডেট দেবো যে এই আমাশার সমস্যাটা আদৌ রিকভারি আজকে হচ্ছে কিনা। আর যদি রিকভারি হয় ভালো, আশা করছি রিকভারি হবে, কারণ জায়গা পরিবর্তন করলে অনেক সময় তুরন্ত ঠিক হয়ে যায়। তো এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে জলের পাত্র দিয়ে দেবো, তারপরে খাবারের পাত্র দেবো এবং ধীরে ধীরে আমি চিটেগুলো ছিটিয়ে দেবো। চিটেগুলো আগে দিয়ে নিলে ভালো হতো, সমস্যা নেই, চিটে তো কোনো ধুলো বেশি ওড়ে না, অসুবিধা হবে না, আস্তে আস্তে ছিটিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তবে যদি এই আমাশার সমস্যা না কমে তাহলে আমি তার আগে ট্রাই করবো বাতিসা পাউডার দেওয়া। আর এখন যাবো আমি ইলেকট্রাল পাউডারটা নিয়ে আসবো। তো বাতিসা পাউডারের যদি কাজ না হয়, বাতিসা পাউডার অ্যাকচুয়ালি কাজ হবে না, এটা হচ্ছে একটা গরম ধরা টাইপের হয়েছে, আর কিছুই নয়। ইলেকট্রাল পাউডার দিলেই আশা করি কাজ হয়ে যাবে। আর যদি বাই চান্সলি না কম হয় তাহলে আমি অরিপ্রিম ভেট দিয়ে দেবো। ওকে, এখন জলের পাত্র, খাবারের পাত্র সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর আমার হাতে রয়েছে এই মুহূর্তে ইলেকট্রাল পাউডার। তো একটা ইলেকট্রাল পাউডার আমি নিয়ে আসলাম, দাম হচ্ছে 22 টাকা প্রিন্টেড, কিন্তু 25 টাকা নিল, সরি দামটা বেড়ে গেছে মনে হচ্ছে, 24 টাকা 35 পয়সা দাম আছে, 24 টাকা 35 পয়সা প্রিন্ট, 25 টাকা নিয়েছে, নো প্রবলেম। তো এখন 1 লিটার মতো জলে ওই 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 সরি, প্রত্যেকটা খাবারের পাত্র লেগে গেছে এবং জলেরও ওদের টার্ন রয়েছে। তো এইখানে নিয়েছি 1 লিটারও কম জল। তো এখানে এই ইলেকট্রলটা ঢালবো এবং আমি খানিকটা জল খেয়ে নেবো, তারপর এদেরকে দেবো অল্প অল্প করে, ব্যাস এইটুকু জল খাওয়ালেই আশা করছি ঠিকঠাক হয়ে যাবে। তো মোটামুটি এখানে ছেড়ে আধ ঘন্টা মতো হয়ে গেল, পায়খানা অনেকটাই কিন্তু পরিবর্তন আমি লক্ষ্য করতে পারছি। দেখুন অনেকটাই পরিবর্তন লক্ষ্য করছি। তো এখন মোটামুটি ঠিকঠাকই আছে, আশা করছি এই ইলেকট্রল পাউডারেই আমার ঠিক হয়ে যাবে। এমনিতে ইলেকট্রল পাউডার খাওয়ানো মানে ওষুধের থেকে বেশি খরচা হিসাবে, 25 টাকা পার পাউচ একবারের জন্য, মানে বুঝতে পারছেন, একটা অ্যান্টিবায়োটিকের পাউডারের প্যাকেট 60 থেকে 90 টাকা, সেটা অনেক দিন চলে যায়, 100 গ্রামের পাউডার। তো চলুন এখন এটাকে ছিঁড়ে জলে মিশিয়ে দিই। ওকে, ছিঁড়ে নিলাম। আর প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি। চলো, এর মধ্যে বেশ খানিকটা রয়ে গেল, নষ্ট করে কোনো লাভ নেই, নিজে খেলেও এনার্জি হবে। তো এর মধ্যে ঢেলে দিয়েছি, টক টক লাগছে। ভালো করে সেট করে নেবো, প্রত্যেকটা পাত্রে অল্প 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 করে দিয়ে দেবো। এইটুকু খেলে এদের ফুল এনার্জি ভাই, ফুল এনার্জি চলে আসবে।
ওকে, এবার ঢেলে দেওয়া যাক। ব্যাস, থোড়া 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 থোড়া, এইটাই অল্প। ব্যাস, আগে আমি খানিকটা খেয়ে নিই। থোড়া থোড়া, এলে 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 এলে। ব্যাস, মা, দুটো হপার এখনো থেকে গেল তো। इसमें थोड़ा सा, इसमें थोड़ा सा, চলো এই যথেষ্ট, এইটুকু দিলেই যথেষ্ট। খাও, আরামসে খাও এবং ঝপাঝপ সুস্থ হয়ে যাও।